সজল আর সাকিব এই শোরুমের সেলসম্যান। প্রতি মাসের শুরুতেই তাদেরকে টার্গেট দেওয়া হয় কে কতগুলো গাড়ি বিক্রি করতে পারবে, আর সেভাবে টার্গেট পূরণ করতে পারলে কোম্পানি থেকে তাদের বিশাল বোনাস দেওয়া হয়। আজকে সকালে তাদের শোরুমে প্রবেশ করে এক হুজুর, পাঞ্জাবি আর টুপি লাগানো, বয়সও হয়েছে মনে হয় পঞ্চাশ থেকে ষাটেরও বেশি। শোরুমে প্রবেশ করেই সে হুজুর সকলকে জিজ্ঞেস করলেন, এই শোরুমে কিছু ব্র্যান্ড New গাড়ি আসার কথা, সেগুলো কি এসেছে? তখন সজল তাকে কিছুটা তাচ্ছিল্য করেই বলল, জি হুজুর, এসেছে সেগুলো, কিন্তু আপনি কেন ওই গাড়ির কথা জিজ্ঞেস করছেন? অনেকদিন ধরে ওই গাড়ি দেখার স্বপ্ন পুষে যাচ্ছেন নাকি মনের ভেতর? হুজুর তখন বলল, না না, আমি সেই গাড়ি কিনতে এসেছি। সজল তখন বেশ জোরে সোরেই হেসে বলে, না, আমার মনে হয় না আপনি সেগুলো কিনতে পারবেন, সেগুলো অনেক দামি গাড়ি। বাবা, আমি গাড়িগুলো ট্রাই করে দেখতে চাই। সজল এবারে বেশ বিরক্ত হয়ে বলে, হুজুর প্লিজ আমার সময় নষ্ট করবেন না তো। আমি জানি আপনি গাড়িতে বসে বেশি হলে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করবেন, কিন্তু গাড়ি কেনার মতো যথেষ্ট টাকা আপনার কাছে মোটেও নেই, আর আমি চাই না খামাখাই দামি গাড়িগুলো নোংরা হোক। আর এসব গাড়ি কেনার নাটক করতে আসার আগে আপনার উচিত ছিল আয়নায় নিজেকে একবার দেখে নেয়া। এমন সময় শোরুমে প্রবেশ করে এক স্যুটবুট পরা সাহেব। দেখেই মনে হচ্ছে যেন তিনি হাজার কোটি টাকার মালিক। যিনি ছিলেন খুবই স্টাইলিশ, আর তার পরনে ছিল দামি পোশাক, হাতে আইফোন। তাকে দেখেই বোঝা যাচ্ছিল তিনি বেশ ধনী। সজল তখন আগে সে হুজুরকে একা রেখে এগিয়ে গেল সেই নতুন কাস্টমারের দিকে। নতুন কাস্টমারকে একের পর এক গাড়ি দেখাতে লাগলো সজল। গাড়ির ফিচার্সগুলো সম্পর্কে খুব ভালো করে এক এক করে বোঝাতে লাগলো, আর সেসব গাড়ির সামনে দাঁড়িয়ে ছবিও তুলে দিল। ছবিগুলো অবশ্য সজলই তুলে দিচ্ছিল। এদিকে সজল অন্য কাস্টমারের কাছে চলে যাওয়ায় হুজুরের দিকে এগিয়ে আসে সাকিব। প্রথম থেকেই সে বেশ ভালো ব্যবহার করে। হুজুরকে একে একে নতুন গাড়িগুলো দেখাতে থাকে সে। সজল দূর থেকে ইশারায় সাকিবকে বলতে থাকে, কেন বোকার মতো নিজের সময় নষ্ট করছো? উনি তো কিছুই কিনবে না, বরং আমার কাস্টমারকে দেখো আর এটা দেখতে থাকো যে আমি এখান থেকে কত টাকা কমিশন পাই। এদিকে সাকিব সজলের কথায় পাত্তা না দিয়ে হুজুরকেই গাড়ি দেখাতে ব্যস্ত হয়ে পড়ল। এর কিছুক্ষণ পর দুজন কাস্টমারই বের হয়ে গেল এবং সজল খুব বিরক্ত হয়ে গেল, আর সাকিব তো খুবই খুশি। এরপর সাকিব সজলকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমার মুড অফ মনে হচ্ছে কেন? সজল তখন বলল, আমার কাস্টমার সবগুলো গাড়ির সামনে পেছনে দাঁড়িয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করা ছাড়া আর কিছুই করেনি। ধুত, এরকম বাজে কাস্টমারকে ভাল লাগে? গাড়িগুলো কেনার মতো টাকা তার ছিলই না, শুধু শো অফ করার জন্য এসব আইফোন নিয়ে এসেছিল। তখন সাকিব বলে, তার মানে তুমি আজকাল কমিশন আয় করতে পারলে না। সজলও তখন সাকিবকে বলে ওঠে, কি এমনভাবে বলছো মনে হচ্ছে তুমি অনেক টাকা কমিশন পেয়ে গেছো। সজলের কথা শুনে তখন সাকিব একটু হেসে বলে, হ্যাঁ, ওই লোক তার কোম্পানির জন্য চারটা সেম মডেলের গাড়ি কিনেছেন আর সম্পূর্ণ টাকাটা সাথে সাথেই ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে পে করে দিয়েছেন, আর সেখান থেকে আমি আমার কমিশনটাও পেয়ে যাব। সাকিবের এই কথা শুনে সজল তখন বেশ অবাক হয়ে বলল, আরে তা কি করে সম্ভব?
এই লোক তো খুবই সাধারণ আর জীর্ণশীর্ণ পোশাক পরে এসেছিলেন, তাকে তো দেখে মনে হচ্ছিল তিনি একটা গরিব মানুষ। বলতো তিনি কিভাবে এত দামি গাড়িগুলো কিনলেন? সাকিব তখন হেসে বলল, শোনো সজল, কারো পোশাক দেখে তাকে বিচার করা একদমই ঠিক না। উনি আসলে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও এবং একজন মিলিয়নিয়ার। তবে তিনি একজন ইসলামিক চিন্তার মানুষ, তাই সবসময় এরকম পাঞ্জাবি টুপি পরে থাকেন। আর তিনি খুব সাধারণ পোশাকে থাকতেই ভালোবাসেন। তাই বলছি, পোশাক দেখে মানুষকে বিচার করা বন্ধ করো, আর পরের বার থেকে সব কাস্টমারকে সমান চোখে দেখার চেষ্টা করো, তাহলে হয়তো আমার মতো ভালো কমিশন তুমিও আয় করতে পারবে। সজল তখন বুঝতে পারে এই কাস্টমারকে তার পোশাক দেখে বিচার করে সে নিজে আসলে তার নিজেরই ক্ষতি করে ফেলেছে। একবার ভাবুন তো, সজলের মতো চিন্তা করা কতজনই বা আছে আমাদের সমাজে, যারা শুধু বাইরের চাকচিক্য দেখেই মানুষকে বিচার করে ফেলে। অথচ আমাদের উচিত বাইরের চাকচিক্য না দেখে মানুষটা কেমন তাই বিবেচনা করা, কিন্তু আমরা করি তার উল্টোটা, আর সজলের মতো নিজেরাই নিজেদের ক্ষতি করি। বড় হওয়ার সাথে সাথে আমরাও ভুলে যাই চকচক করলেই সোনা হয় না। তাই শুধুমাত্র মানুষের পোশাক দেখে কিংবা শো অফ দেখে তাকে বিবেচনা না করে প্রত্যেক মানুষকে সমান চোখে দেখতে হবে এবং সমানভাবে সবাইকে মূল্যায়ন করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।